মুখ্যমন্ত্রী তিনি অত্যন্ত সহনশীল এবং আমাদের মুখ্যমন্ত্রী যদি মনে করতেন যে উনি খুবই স্ট্রিক্টলি কিছু কিছু সিচুয়েশনকে দমন করবেন, তাহলে হয়তো পুলিশ অনেক জায়গায় ঢুকতে পারতো আর অনেক কিছু করতে পারতো। কিন্তু আমাদের মুখ্যমন্ত্রী হচ্ছেন ছাত্রবন্ধু। উনি ছাত্রছাত্রীদের আন্দোলনকে সমর্থন করে, কারণ ওনার নিজের আন্দোলন লগ্নে জন্ম। ফলত ওনার সহনশীলতাকে পাথেয় করে তৃণমূল কংগ্রেস এবং পুলিশ অ্যাডমিনিস্ট্রেশন চলছে। It's all about a matter of instruction. Hooliganism কিভাবে বন্ধ করতে হয়, মমতা বন্দ্যোপাধ্যায় চৌত্রিশ বছরে সিপিএম এর হুলিগানিজম বন্ধ করে দিয়েছে, একটা শাসক দলের হুলিগানিজম বন্ধ করে দিয়েছে। So this is this is this is absolutely under control. Whenever she wants to control it, she will control. ভাবে যদি হুলিগানিজম চলতে থাকে তাহলে Jadavpur University র যে নামটা সেটা মাটিতে মিশতে খুব বেশি সময় লাগবে না।
হুঁশিয়ারি সুর শোনা গিয়েছে কামারহাটির তৃণমূল বিধায়ক Madan মিত্রের গলাতেও, একেবারে এসএফআই এর উদ্দেশ্যে হুঁশিয়ারি তার।
যত কাণ্ড কাঠমান্ডুতে ছিল, এবার যত কাণ্ড যাদবপুরে হবে।
যাদবপুর এসএফআই বলছে চালিয়ে খেলা হবে এবার।
না না, ওরা বলেছে যাদবপুরে পা রাখুন। আমি বললাম নিজের বাড়িতে আপনারা পা রাখতে পারবেন কিনা পাড়ায় খবর নিন। আমার মনে হচ্ছে পরিস্থিতি যে যেদিকে যাচ্ছে যে আপনারা নিজেরা আসলে ওরা ভাবছেন যে মার্কস বোধহয় রাসবিহারীতে জন্মেছিলেন, লেনিন হাডুডু খেলতেন, মাও সেতুং পুকুর পাড়ে সাঁতার কাটতেন। না, এটা পশ্চিমবঙ্গ, কোনো লাভ নেই।
কখনো কল্যাণ বন্দ্যোপাধ্যায়, কখনো কুণাল ঘোষ, কখনো সৌগত রায়, কখনো Madan Mitra, আর এবার সায়নী ঘোষ, প্রত্যেকেই কিন্তু বারবার স্মরণ করিয়ে দিচ্ছেন যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তাঁর সহনশীলতার কথা এবং যাদবপুর বিশ্ববিদ্যালয়ের এই ঘটনায় তাদের বারবার অভিযোগের তীর কিন্তু এসএফআই এর দিকে। বাম এবং অতি বাম তারাই কিন্তু এই অশান্তির পরিস্থিতি তৈরি করেছে, এমনটাই কিন্তু অভিযোগ শাসক দলের। যদিও আদালতে কিন্তু বারবার পুলিশের ভূমিকা প্রশ্নের মুখে পড়েছে। সিপিএম নেতা সুজন চক্রবর্তী রয়েছেন টেলিফোন লাইনে। সুজন বাবু, একেবারে শুরুর দিন থেকে যদি দেখেন সৌগত রায় কখনো তিনি বলছেন যে এভাবে বাঁদরামি করলে কিন্তু হবে না, অন্যদিকে কল্যাণ বন্দ্যোপাধ্যায় তিনি হুঁশিয়ারি দিচ্ছেন এরপর থেকে আপনারা কিন্তু মিটিং মিছিলের অনুমতিই আর পাবেন না। সায়নী ঘোষ ছাত্র রাজনীতি করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়, তাই তার সহনশীলতার কথা বলছেন। অন্যদিকে একেবারে এসএফআই কে উদ্দেশ্য করেই হুঁশিয়ারি দিচ্ছেন কামারহাটি তৃণমূল বিধায়ক Madan Mitra.
আমি এদের কোনো কথাকেই গুরুত্বপূর্ণ বলে মনে করতে রাজি না। Madan Mitra বলবে ছাত্র আন্দোলন নিয়ে, সহনশীলতা নিয়ে, কিংবা সায়নী ঘোষ জ্ঞান দেবে, এগুলো কোনো মানে আছে নাকি? কখন কল্যাণ বন্দ্যোপাধ্যায় কি বলবে, তারপর আরেকজন কি করবে, এরা তো নিজেদের কথাবার্তার মধ্য দিয়ে বুঝিয়ে দিয়েছে যে তোলাবাজি এবং লুটেরাগিরি এটাই তৃণমূলের একমাত্র কাজ। আপনি যাদের কথা বলছেন তারা সবাই, সৌগত মদনকে বলছে কি, মদন সৌগতকে বলছে কি, মদন কল্যাণকে বলছে কি, কল্যাণ আরেকজনকে বলছে, এটাই তো চলতে থাকছে।
এগুলো সব কিছুই না, এগুলো সব দলের মধ্যে নিজেদের দর বাড়াবার জন্য আর একটু প্রমোশন পাবার জন্য কে কত বেশি খারাপ কথা বলতে পারে, প্ররোচনা দিতে পারে, প্রভোগ করতে পারে। সিপিএম অথবা ইত্যাদি বামপন্থী সংগঠন কি ছাত্র সংগঠন এসএফআই, এসব নাম শুনলে ওদের মাথা খারাপ হয়ে যায়। এসব নাম শুনলে এইভাবে তোলাবাজি সুযোগ বুঝে আস্তে আস্তে কমে যাবে। ফলে যে যার মতো করে বলতে থাকেন। আর মুখ্যমন্ত্রী তার সুযোগ করে দিয়েছেন। যদি শিক্ষামন্ত্রীকে জেড ক্যাটেগরি নিরাপত্তা দিয়ে চলতে হয়, কখনো পশ্চিমবাংলায় কোনোদিন কোনো শিক্ষামন্ত্রীকে নিরাপত্তা নিয়ে চলতে হয়নি। শিক্ষামন্ত্রী মানে লেখাপড়া, ছাত্র, শিক্ষক, মাস্টারমশাই এসব বুঝবেন, সেটা না। মুখ্যমন্ত্রী বুঝিয়ে দিয়েছেন যে আসলে শিক্ষামন্ত্রী শওকত আরাবুলদের সমতুল, ওদেরও জেড ক্যাটেগরি বোমা মারে বলে, এনারও জেড ক্যাটেগরি গাড়িতে পিষে দেয় বলে। ফলে মমতা ব্যানার্জি খুব খুশি হবেন, এমনভাবে কড়া কড়া কথা বলো, প্ররোচনা দাও। এটাই এখন কার্যত তৃণমূলের নেতাদের কম্পিটিশন। আমি কাউন্ট করতেই রাজি না। ওদের দলের একজনই আছেন মুখ্যমন্ত্রী, তিনি পারলে বুঝুন যে গোটা দেশের কাছে সবচাইতে গর্বিত বিশ্ববিদ্যালয়গুলোর মধ্যে একটা যাদবপুর বিশ্ববিদ্যালয়, এবং সেখানকার বারোটা বাজাবার জন্য মুখ্যমন্ত্রী নিজে যথেষ্ট। যেমন দিল্লিতে বিজেপি জেএনইউর বারোটা বাজাতে চায়, তেমন মুখ্যমন্ত্রী এবং বিজেপি তারা পশ্চিমবাংলায় যাদবপুরের বারোটা বাজাতে চায়, অথবা অ্যাজ এ হোল শিক্ষা সংস্কৃতির বারোটা বাজাতে চায়।
সুজনবাবু, ধন্যবাদ।